মাত্র এক সেকেন্ডেই নজর কাড়লেন মনামী ঘোষ, দেখে নিন সেই ছবি। মনামী ঘোষ একজন প্রতিষ্ঠিত অভিনেত্রী এবং নৃত্যশিল্পী। অভিনয় এবং নাচের পাশাপাশি তিনি প্রায়শই বানান রিলস এবং পেশাদার ভ্লগিংয়ের ভিডিও। তার ইনস্টাগ্রামে তিনি অনুরাগীদের জন্য ভাগ করে নেন বেড়ানোর মুহূর্ত থেকে শুরু করে নানান মুহূর্ত। ইনস্টাগ্রামে ইনফ্লুয়েন্সারদের জন্য থাকে নানান ট্রেন্ড, তাতে প্রায়শই যোগ দিতে দেখা যায় মনামীকে। এবার এক সেকেন্ডের রিলসে অংশগ্রহণ করতে দেখা গেল তাকে। ওই ভিডিওতে সবুজ রঙের অফ সোলজার ফ্রক পরতে দেখা যায় তাকে। ছবি দেখেই বোঝা যাচ্ছে অভিনেত্রী রয়েছেন একটি রেস্তোরাঁতে। এই রিলসে ছোট চুল রেখেছেন তিনি। রিলসের ক্যাপশনে তিনি লিখেছেন, এবার ট্রেন্ডকে অনুসরণ করে এক সেকেন্ডের থেকেও কম অডিওর দৈর্ঘ্যে। ইনস্টাগ্রামে প্রচুর অনুসরণকারী রয়েছে মনামির। কয়েকদিন আগেই জাপান ভ্রমণে গিয়েছিলেন তিনি। তার কিছু ঝলকও শেয়ার করেছিলেন অভিনেত্রী। ভ্রমণে গিয়ে চোট পাওয়ার ঘটনাও শেয়ার করেছিলেন তিনি। এরপর একদিন সুইমিং পুলের ধারে বেশ কিছু ছবিও পোস্ট করেছিলেন অভিনেত্রী। সম্প্রতি মুক্তি পেয়েছে সৃজিত মুখার্জি পরিচালিত পদাতিক সিনেমার অফিসিয়াল পোস্টার। পোস্টারে তিনটি বয়সে দেখা যাচ্ছে পরিচালক মৃণাল সেনকে। এই ছবিতে মৃণাল সেনের ভূমিকায় রয়েছেন বাংলাদেশের অভিনেতা চঞ্চল চৌধুরী। কিংবদন্তি চলচ্চিত্র পরিচালক মৃণাল সেনের বায়োপিক এই ছবিটিতে মৃণাল সেনের স্ত্রী গীতা সেনের ভূমিকায় অভিনয় করেছেন মনামী। মুক্তি পেয়েছে এই ছবির একটি গানও। এই গানে কণ্ঠ মিলিয়েছেন অরিজিৎ সিং এবং সোনু নিগম। স্বাধীনতা দিবসের দিনেই মুক্তি পাচ্ছে এই ছবি।